দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলা ঐতিহ্যবাহী আমবাড়ী হাট। আর আপনার জানেন হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার শুক্রবার। তোমার রয়েছে আজকে শুক্রবার 18 জুলাই 2025।
ভাই দেওয়া যাবি?
আর আমরা দেখছিলাম বেলাল ভাইকে। বেলাল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আছি ভাই আলহামদুলিল্লাহ।
কি অবস্থা বলেন তো আজকে?
অবস্থা ভরপুর আমদানি।
কেনাকাটা চলছে?
জি ভাই, তিনটা
এখানে কটা দাম দর করলেন? তিনটা। কার জন্য কিনতেছেন?
ভাইয়ের জন্য
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? কোথা থেকে?
কুমিল্লা। কুমিল্লা।
কুমিল্লা। বেলাল ভাই সন্ধান কিভাবে পাইছেন?
ভাই ফোনে ফোনে।
ফোনে। আচ্ছা, কেমন সহযোগিতা করতেছে আপনাকে? লোক হিসাবে কেমন? আচ্ছা, কত কাজে মিল আছে?
ইনশাল্লাহ।
কটা হয়েছে পর্যন্ত?
31টা।
31টা।
চেষ্টা হয়েছে, মানে বড় গাড়ি তো 22 ফিট গাড়ি, আরো 5-7টা ধরবে আর কি, আর 5-7টা দেখতেছি।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে।
আপনি দাদা এখন আমি আসতেছি। ভাই দিবেন? আমি কি খারাপ বলেছি ভাই? কত করে দিবেন?
কত করে বলছেন?
54,000 করে, 58,000 করে চাই।
কত চাইছে উনি? 58,000। 58,000।
আরে কি কইছি কি?
বাসুর ভাই বাসুর। এলা গরু নয় ভাই, এলা মরু মুখে গরু ভাই, আগে এলা সেই গরু। অনুষ্ঠান হবে গরু সাইজ কি ডাবল, সব double body.
Double body
দাও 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 দাও, ভালো হবে, দাও দাও।
না ভাই না ভাই না, দিতে পারবো না ভাই, নিয়ে যান না ভাই, নিয়ে যান না, কিনা নাই ভাই, আপনাকে দেওয়ার জন্য কইছি ভাই, দেখেন।
শাহীওয়াল।
আমি কি খারাপ দাম বলেছি ভাই?
না ভাই না, খারাপ বলেন না, আপনাকে কইছি খারাপ কইছি না ভাই, কিনা নাই ভাই, 34 কিনা নাই ভাই,
কত বলছেন?
34 40 চান, 34।
34।
আমি যদি ভালো হবে ভাই দেন।
34।
কিনা নাই ভাই। আপনার কাছে 42 দাম করে যান,
এর আগে তো 40 চালেন,
39 দিয়ে নেবেন আপনি,
তাহলে কি উল্টা পাল্টা কথা বলেন কেন?
39 দিয়ে নেবেন।
উল্টা পাল্টা কথা কন কে?
দেখেন এখন
40 42 পাগলা বাজে না?
39 দাম আপনার কাছে না, 39 দাম, মন যদি জানে ঠিক আছে।
4,000 দিবেন আপনি? 34 দিবেন, 34, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত।
আচ্ছা আপনাকে আগে দেবো, ফোন নাম্বারটা দিয়ে যাবেন।
হ্যাঁ বেচেন
বাচ্চা সেই হাটের আইলে
আসুক,
শাহীওয়ালের বাচ্চা, সেরা কোয়ালিটির।
ভাঙবে কত নয় তাহলে এক কথা কওয়া যাবে। দাও দিবেন বা
কত বলেছেন? কত?
ভাই 66 চাইছে, আমি কত 60 ভাঙে কত?
60 ভাঙে কত?
57,000 দিলে হবে। বেচো।
আমদানি কিন্তু ভরপুর আজকে আমরা দেখছিলাম। আমদানি ভরপুর।
এত ক্যামেরা ধরলে গরু বেচো। নিচে নিচে যাওয়া যাবে দাদা।
শাহিওয়ালার বাচ্চা। হ্যালো,
22 23 23 30-এর উপর 23,000 করে দিন দাও
23,000,
দাদা।
123,
23,000 করে দেবো দাদা, দাও যাও। 23 দেবো দাদা।
23,
দেখো 23 দাম 23।
23, 23,
আমার কত এটা?
23 দাম আমরা দেখছিলাম এখানে। শাহীওয়াল সেরা মানের 100 100 বাচ্চা।
হবে না ভাই, অত দাম হবে না।
ভালো।
যা দেবি মানে খাবো তুই যা দেবো।
কত বলছেন শেষ ম্যাচ?
95, 15,000 চাই।
কত চাই? 15,000 চাইছে।
জি ভাই,
আচ্ছা, আমরা দেখছিলাম যে শাহিওয়ালের বাচ্চাগুলো, শাহীওয়াল সেরা মানের কোয়ালিটি সম্পন্ন বাচ্চাগুলো, শাহিওয়ালের বাচ্চা।
এই যাও দেবি
কত বলছেন?
56 করে 60,000 করে চাই।
কত চাইছে উনি? 60,000 করে চায়।
কত?
শাহীওয়ালের বাচ্চা আমরা দেখছিলাম এখানে।
খালি 100 দাম ভাই, বিক্রি হয়ে গেছে ভাই, একটা বিক্রি হয়ে গেছে।
দিলে তো হবে না, আর দাম করে কোনো
ভাই আমি যাওয়া লাগবে, আমার খালুক দেন, লেগে নিলে খালুক লেগে দিবে। যান আপনি আসেন, আপনি আসেন, আমি যাবো না ভাই। হ্যাঁ বিকাশে দিব তো, এখানে আসেন, আমি
এই দেবো
কত শেষ মাস কত জোড়া?
16,000 বলেছি ভাই, 22,000
কত চাইছে উনি? 22,000। 22,000। আচ্ছা কয়টা হয়েছে পর্যন্ত?
হয়েছে কয়েক।
চল আমি একটু দেখি। দর্শক আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি। দেখি কেমন দামে সেরা মানের গরুগুলো কিনলেন, আমরা সে তথ্যটা দেবো। তাহলে বিলাল ভাই এগুলো সব সংগ্রহ না?
হ্যাঁ সেই জাতের গরু ভাই, দেখছেন জাতটা 64,000, এটা 54,000।
আচ্ছা ওইটা কত হয়েছে? এটা সামনেরটা কত হয়েছে? এ পাশেরটা 54,000।
এই সাইডে কিছু ছোট আছে 45, 46, 40 এর মধ্যে, 40 থেকে 50-এর মধ্যে এখানে।
ছোট আছে 45, 46 এর মধ্যে, 40 থেকে 50-এর মধ্যে। আর এদিকে
এদিকে ওই বড়টা আছে ভাই 75,000, ওই পাশেটা আছে 71, 66, ওই যে ওটা 50, ওই 64, এই 65,500।
হ্যাঁ 75, 71, 66, 50, 64, 65,500।
এই চারটা হয়তো মনে করেন যে আপনার 52,000 করে এই চারটা।
আচ্ছা 52,000 করে। আচ্ছা যাচ্ছে কোথায় তাহলে?
কুমিল্লা ভাই।
কুমিল্লা। আচ্ছা এরকম সংগ্রহ বা কালেকশন যদি কোনো নিতে চান দিতে পারবেন।
জি ভাই, যোগাযোগ করে হলে পারবো।
নাম্বারটা বলেন, নাম্বারটা বলেন। হ্যাঁ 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 হ্যাঁ।
01738731252।
আচ্ছা নাম্বার যত করলে হবে।
জি ভাই।
তো দর্শক আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করুন, দিনাজপুর কৃষি।